ভালো লাগা, ভালোবাসা আর মায়ার মধ্যে পার্থক্য কি? ভালো লাগা হচ্ছে কিছুদিনের পরিচয়, আর ভালোবাসা মানে মরে যেতে রাজি, কিন্তু ছেড়ে যেতে রাজি না। কাউকে ভালো লাগছে সেটা ভালোবাসা না, কাউকে ছাড়া যদি আপনার ভালো না লাগে সেটা হচ্ছে ভালোবাসা। ভালো লাগা থেকে আপনি একটা গোলাপ ফুলকে ছিঁড়ে আপনার কাছে রেখে দিতে পারেন, কিন্তু যখন একটা গোলাপ ফুলকে আপনি প্রতিদিন পানি দিলেন এবং যত্ন করলেন, সেটা হচ্ছে ভালোবাসা। তবে ভালোবাসা এবং প্রেমের মধ্যে সুন্দর একটা সম্পর্ক রয়েছে। ভালোবাসা মাঝে মাঝে একতরফা হয়, আর যখন দুজন দুজনকে ভালোবেসে ফেলে তখন সে ভালোবাসা প্রেমে পরিণত হয়। প্রেম মানে যত্ন, প্রেম মানে দায়িত্ব, প্রেম মানেই শ্রদ্ধা, আর প্রেম মানেই সত্যতা। প্রেম কখনো দেহ খোঁজে না, প্রেম কখনো অন্ধকার খোঁজে না। আর যদি কোনো প্রেম যৌনতা খোঁজে তাহলে সেটা প্রেম নয়, সেটা হচ্ছে লালসা। এই জন্য সত্যিকারের প্রেমকে পবিত্র বলা হয়েছে, যেটা শুধু হালাল সম্পর্কে পাওয়া যায়, হারাম সম্পর্কে পাওয়া যায় না। আর ভালো লাগা, ভালোবাসার প্রেমের চাইতেও সবচেয়ে ভয়ঙ্কর হচ্ছে মায়া। মায়া শব্দটা ছোট হলেও তার গভীরতা অনেক বেশি। সব কিছু কাটিয়ে দেওয়া যায়, কিন্তু মায়া কখনোই কাটানো যায় না।